এরপর হচ্ছে সুমাইয়ার পাঁচটা কোশ্চেন করবো। সুমাইয়া দেখি হচ্ছে কি ইসলামিক বিষয়ে ওর কি ধারণা আছে।
ওকে ওকে
দেখি সুমাইয়া সামনে একবার।
হ্যাঁ সুমাইয়া,
ওকে।
আমাদের কালেমা কয়টা?
আমাদের কালেমা কয়টা? আমাদের কালেমা দুইটা।
কেমনে দুটো হলো?
সরি সরি, আবার আবার বুঝিনি আমি কথাটা।
তুমি পারো? পারো? কালেমা কয়টা?
চারটা।
কেমনে হলো?
কয়টা?
ক নাম ক, কালেমার নাম ক।
কালেমা লা ইলাহা, তুমি কি আমি পারতাম না। এই চারটা, দুইটা।
দুইটাই তো ভাই কালেমা তাইবা কালেমা শাহাদাত
আমি প্রথম কইছি দুইটা, দুইটাই দুইটাই তিনটা।
কালেমা তিনটা।
তিনটা, আরেকটা কি?
কালেমা তাওহীদ কই যাবে?
ও তাওহীদ, ঠিক আছে
স্যার একটা একটা পারি, একটা স্কিপ।
কালেমা তাইয়্যিব, কালেমা শাহাদাত, কালেমা তাওহীদ।
কলিমা শাহাদাত কই সাইডটা
তাওহীদ।
চারটে কইছি।
সাইডটা কলিমা তো কলিমা প্রথমে তো কলিমা ছোটটা,
চারটে আলটা কি? এটা তো গায়েবা।
তামজিদ আছে,
হ্যাঁ বলে কলিমা শাহাদাত,
তামজিদ আছে, তামজিদ আছে।
ও কালেমা তামজিদ, ও কালেমা তামজিদ, কালেমা তাওহীদ, কালেমা তাওহীদ,
কলিমা শাহাদাত, কলিমা তাওহীদ,
চারটা চারটা
চারটে। সরি আমি ভুল
কলিমা তামজিদ,
চারটা চারটা চারটা।
বলছি, চারটে, চারটে, চারটে ভুল
আমি চারটা কইছি গাইস,
চারটা
বলছি।
আমি উইন, আমি
তামজিদ।
কে তুই চারটে কইছিলি?
প্রথমটা পারছি। হ,
ও
ও চারটা হয়েছে।
ও তেরি,
তেরি, ও তেরি।
তাই
আমি চারটা কইছি।
হ্যাঁ, কারণ ওর মতো সময় তো আমরা এগুলোই শিখছি, এই জন্য আমি ভুলে গেছি, ওর মনে রাখছে।
ভিডিও চারটা গ্রুপে দেখাইছি। আছে মনে
ওই তেরি নিয়ে সব
তো যাই হোক, আমি ভুল বলছি, আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এরপর হচ্ছে গিয়ে তাহলে বল, তোর সহজ কোশ্চেন করে একটা শর্ট শর্ট সূরা ধরি, একদম সবচেয়ে কোরআনের সর্ব সর্ব ছোট সূরা কোনটা?
হুম। বিসমিল্লাহির রহমান।
আরে কোনটা কইতে বলছে, নাম কইতে বলছে, নাম কোরআনের নাম কইতে
কুরআনের কুরআনের কুরআনের
কুল হুয়াল্লাহু আহাদ।
বলছি। নো নো নো, আরো ছোট।
আর একটু নিচে
কও না ভাইয়া, আমি ফার্স্ট করে দেবো এখনই।
হ্যাঁ আরো ছোট।
সূরা ইখলাস।
তোর
তো বলবো আল্লাহ।
ও গেছে তো লাস্ট, এর আগে ইয়ে লাগাইলা।
ও সান সান সান, সূরা
এতটুকুই পেলাম।
নো নো, তোমার কোশ্চেন শেষ।
সানা, সানা, সূরা সানা।
এটা আনসার হচ্ছে গিয়া কাউসার।
কাউসার
কাউসার,
ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার
কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
পরে কি?
ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
কাল কাল আবাদান
কি আবাদান না আবাদান মিলায় আপনি গানের মতো মুখ মিলায় হয়ে যাবে, ঠিক আছে।
আবেদন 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 আবেদন
আবাদান না,
আবেদন।
ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
আমি
আবতার।
হুম
তুমি কও না আগে ভাই, তখন না কাউকে লিখা এমনি কোরআনের হাফেজ।
হুম আচ্ছা, কটা গেল? দুইটার মধ্যে একটা পারছো। এরপরে বল হচ্ছে গিয়া হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাসান হোসেনের মায়ের নাম কি ছিল?
মা ফাতেমা, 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 ফাতেমা।
হাসান হোসেনের শিওর?
হ্যাঁ ফাতেমা, ইয়েস।
এর মধ্যে ইসলামিক জ্ঞান আছে অনেকটা। হ্যাঁ, এরপর হচ্ছে হাসান হোসেনের বাপের নাম কি ছিল?
দুইটা, দুইটা বাত্তি, দুইটা বাত্তি। বাপের নাম কি ছিল?
বল।
হাসান হোসেন বাপের নাম। একটু ক্লু দাও।
সহজ, তুই কি হয়েছে? ফাতেমা পারছো পারো এর পারবি না?
আব্দুল্লাহ। সরি, এটা তো আমাদের নবীজির বাপের নাম।
নো, হযরত সাল্লাল্লাহু বাপের নাম
একটু ক্লু দাও ভাইয়া।
তাও জানে, দেখছো, তাও জানে, তাও জানে। আল্লাহ,
কইবা না, কইবা না, এর আগে কইবা না, আমি পাইলে তো
এটা বুঝাই দিলে এটা পারে।
কোশ্চেনের টাইম শেষ, তোর টাইম শেষ।
কও কও।
শেষ।
আলী রাদিয়াল্লাহু তাআলা, তাহলে হচ্ছে গা হাসান হোসেনের বাপের নাম যদি আলী রাদিয়াল্লাহু হয়, মায়ের নাম যদি মা ফাতেমা হয়, তারা হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হইতেন?
তারা কি হইতেন? তাদের নাতি আর নাতি, নাতি হইতো, হ নাতি, তার মেয়ের ছেলে মেয়ে, তার ছেলে, সরি সরি, তার মেয়ের ছেলে মেয়ে।
তারা কিভাবে মারা গেছেন?
তারা কি তারা মারা গিয়েছেন ইহুদির হাতে মরে গিয়েছেন।
কি
বুঝি নাই, বুঝি নাই।
কি কয়?
ওই ইহুদিদের সাথে যুদ্ধ করে,
না, যুদ্ধের মধ্যে কাহিনী আছে, এর মধ্যে সিস্টেম যে কোনো একটা দুজন দুইটা মাধ্যমে মারা গেছেন, মাধ্যমের নাম আছে আলাদা আলাদা।
যুদ্ধের মধ্যে একজন মারা গেছে তীরে, একজন তীরেতে,
আরেকজনে কি
একজন তীরে মারা গেছেন, আরেকজন
যেটা করতে পারলে তোর হয়ে যাবে, মানে অ্যান্সার হয়ে যাবে, কিন্তু এটা না, অ্যাকচুয়ালি এটা নাম আছে আলাদা। পারে না, তাহলে ভাবলাম পারে না, ঠিক আছে। জহর এবং কহরে, জহর হচ্ছে গিয়া মানে,
গানে গানে ফেলে দিলাম।
আমি ভাবতাছি সেজাদ ভাইরে কোনটা তাহলে পারবো না, ওটাই মনে করতেছি।
আর ওই কহর হচ্ছে গিয়া মানে বিষক্রিয়া।
চোখটা বলছে।
একজন জহর একজন কহর, মানে একজন তীরে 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 দিয়ে মারছে, আরেকজনের বিষ খায় মারছে। তো তোমার কোশ্চেন শেষ, ঠিক আছে?
হাসান হোসেন।
ও আরেকটা আছে, আরেকটা আছে।
আরেকটা আছে, কি কয়, আরো দুইটা আছে বাকি, একটা বোনাস দিবা না?
ও আচ্ছা আচ্ছা, তো হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম বউয়ের নাম কি ছিল?
প্রথম বোন নাম ছিল
গান তো
এটা একজন মানে একজন খারাপ একজন মহিলা ছিল,
পারে না।
আচ্ছা, খারাপ মহিলা ছিল না। উনি হচ্ছে গিয়ে ভালো মহিলা ছিল এবং খারাপ মহিলা রানী ছিল।
ভালো মহিলা ছিল, মানে ওই জায়গায় একজন রানী না কি ছিল জানি, আল্লাহ জানে।
হ্যাঁ রানী ছিল, হ্যাঁ, বয়স বেশি ছিল, তাও করে দিলাম যা।
আচ্ছা, এটা বাদ দিয়ে এখন কি বয়স কত ছিল?
বয়স 40 ছিল,
হ্যাঁ বয়স ছিল, তো কাম কি তার বল?
নাম জানি না।
পারো না দিলে হারে গেছিস। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা।
আরেকটা, আরেকটা, আরেকটা না, আরেকটা বোনাস দিবা না তুমি?
আরে শেষ তোর কোশ্চেন। হযরত সাল্লাল্লাহু লাস্ট ছোট বোন নাম কি ছিল বল?
ছোট বোন নাম ছিল আয়েশা রাদিয়াল্লাহু, আয়েশা, আয়েশা।
তুই শিওর? একদম কাটা যাবে কিন্তু, একটা কোশ্চেন পারছো খালি।
হ্যাঁ হ্যাঁ, কি একটা একটা কোশ্চেন পারছি, দুইটা পারছি।
কয় পারছো তাহলে? এটা হলো তিনটা পারছো, তাহলে তোমার সমান সমান, ঠিক আছে?
আর আপনারা
এবার আমার পালা।
কারণ কি জানো ভাইয়া, তোমার আগে আমি আপুতে জান চুরি,
এখন শেজাদ
ঠিক আছে।
আপু আমার।
ভাই।